নমস্কার সকলকে। এখন আমরা আলোচনা করব অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী প্রথম খণ্ড হইতে। হরি ওম। অখন্ড সংহিতা বা শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী প্রথম খণ্ড পৃষ্ঠা আঠারো। বিষয় হচ্ছে বুদ্ধিমান কে। তৎপরে শ্রী শ্রী বাবামণি সকলকে লইয়া হেদোয়াতে বেড়াইতে গেলেন। পথে জিজ্ঞাসা করিলেন, বল দেখি সকলের চাইতে বুদ্ধিমান কে? সকলে উত্তর দিবার জন্য ইতস্তত করিতেছে। এমন সময়ে একজন অপরিচিত ভদ্রলোক আসিয়া অযাচিত ও অপ্রত্যাশিত ভাবে নানা কথা পারিলেন। কথার পর কথা অবিশ্রান্ত চলিতে লাগিল, যেন বাবামণি এবং অপরাপরেরা নীরবে শুনিতে লাগিলেন। যখন গেল যে হইয়া যাইবার পরে আর ভদ্রলোকের কথার ফোয়ারা শেষ হইবে না, তখন শ্রী শ্রী বাবামণি আগন্তুকের সঙ্গ ত্যাগ করিয়া পার্কের অন্য এক অংশে একটু নিরিবিলি জায়গা দেখিয়া বসিলেন। সকলে তাহাকে ঘিরিয়া বসিল। অল্প কাল পরে আরও একজন ভদ্রলোকও আসিলেন। শ্রী শ্রী বাবামণি হাসিয়া বলিলেন, কেমন রে, উত্তর পেলি তো কে বুদ্ধিমান? সব চাইতে যে কম কথা বলে আর নিঃশব্দে নিজের কাজ করে যায় সেই তো বুদ্ধিমান। সুরেন্দ্র, চুপ করে থাকলেই কি বুদ্ধিমান হলো? শ্রী শ্রী বাবামণি, না, যেই জন কৃষ্ণ বোঝে সে বড় চতুর। চুপ করে থাকলেই হলো না, চুপ করে থেকে ভগবানের স্মরণ করতে হবে, আসল কাজের দিকে খেয়াল রাখতে হবে। অখণ্ড সংহিতা পাঠ আপাতত এখানেই বিশ্রাম। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।